আসো। দেখেন ওরা হচ্ছে কি সুন্দর খেলতেছে, বালু পাইছে মাঠের মধ্যে। আম্মু, কি করছেন মা? মাকে বাজার বের করে দিচ্ছে, হ্যাঁ? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? হ্যালো, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? হালিমা, তুমি কেমন আছো বলো আম্মু? আমার আম্মু ভালো আছে। আর ওই হচ্ছে পিছনে ইসমাইল, সে হচ্ছে ক্যামেরার সামনে আসতে একদম পছন্দ করে না। আম্মু, কোথায় যাওয়া হচ্ছে মা? আমরা হচ্ছে এখন বাজে হচ্ছে সন্ধ্যা 8টা বাজে, ধরেন রাত 8টা বাজে। তো ওদের আব্বু হচ্ছে আজকে হচ্ছে এক সপ্তাহের জন্য বাহিরে চলে গেছে, এই জন্য আমরা হচ্ছে সবাই রেডি হয়ে গেছি। রেডি হয়ে হচ্ছে ওরা, ওদের বাবা যখন হচ্ছে বাহিরে যাচ্ছে তখন একটু কান্নাকাটি করতেছিল, তার জন্য ওদের বাবা বলছে কি একটু বাহিরে যাও, বাহিরে গিয়ে হাঁটাহাঁটি করো বা মার্কেটে নিয়ে কিছু খেলনা টেলনা কিনে দাও, তাহলে হচ্ছে তাদের মনটা ভালো লাগবে। তারা তাদের বাবাকে হচ্ছে অনেক বেশি মিস করতেছে। বাবাকে মিস করো? আর কাকে মিস করো? আর কাউকে মিস করো না? বাইরে নিলে তোমার মন ভালো হবে মা? ভালো হবে? তো আমরা হচ্ছে রেডি হয়ে গেছি। আমি একটা সুন্দর জামা পিনছি আর আমার আম্মু হচ্ছে সুন্দর একটা গেঞ্জি পরছে কালো লেহেঙ্গার সাথে। ও পেট দেখা না বাবা। তো চলেন আমরা হচ্ছে কোথায় যাচ্ছি, কি কি করছি, চলো চলো। এই হচ্ছে আমরা সবাই রেডি। আর ঘরে হচ্ছে অনেক ময়লা টয়লা, আস্তে আস্তে হচ্ছে ক্লিন হচ্ছে সব কিছু। আম্মু, আচ্ছা, আম্মা, আম্মা খুলে দিচ্ছি। জুতো পিনছো? মাম্মিকে জুতো হেল্প করবেন না? আমরা সবাই রেডি হয়ে গেছি না মা? ইয়েস। তো ফাইনালি আমরা হচ্ছে যাচ্ছি বাহিরে, সবাই সাথে থাকুন। আমরা কোথায় যাচ্ছি? আসলে আমরা হচ্ছে বাংলাদেশ থেকে আসার পরে হচ্ছে মানে হঠাৎ করে বেশি বাতাস খাওয়ার কারণে এসে সবাই ঠান্ডা লেগে গেছে। আমার, ইসমাইলের, হালিমা, সবার একদম সর্দি জ্বর।
এর ফাঁকে হচ্ছে আমরা মা মেয়ে দুজনে হচ্ছে একটু দুষ্টামি করে নিলাম। আমার মেয়ে হচ্ছে ডান্স করতেছিল, তো আমি হচ্ছে ভিডিও করতেছিলাম। আসলে অনেক দুষ্টু হয়ে গেছে দিন দিন যত বড় হচ্ছে।
বের হো, বের হো, তাড়াতাড়ি বের হন, বের হন। এটা লিফট টিপা দাও, আমার লিফট টিপা দাও। আসছে?
<laughs>
তুমি এবার টিপ দিবে।
টিপাই দিস আম্মি? কই আসে নাই এখনো। এই যে আসছে। উঠো, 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 come, come. Let's go, let's go. আসো। চলো তো। নামো, নামো, নামো। খেলবা নিচে, খেলবা? খেলবা? খেলবা নিচে? খেলবা? গাড়ি আনো নাই তো। হাঁটো, আব্বু, হাঁটো, হাঁটো, হাঁটো। সাইকেল? না, কালকে নিয়ে আসবো সাইকেল। হ্যাঁ, যাও। আম্মু আগে সিম কিনি। আম্মুর সিম না বাংলাদেশে হারাই আসছি, এই জন্য আরেকটা নতুন সিম কিনবো। পরে হচ্ছে আমরা যাব। আচ্ছা, আমরা হচ্ছে ফার্স্ট হচ্ছে সিম কিনবো। আমার সিমটা হচ্ছে বাংলাদেশে গেছিলাম তখন হচ্ছে হারিয়ে গেছে। এই দেখো, বিড়ালের খাবার। ওখানে যাবো আমরা, এই যে দেখছা? এটাতে না। হ্যাঁ। ওকে। এই হচ্ছে ইসমাইল হালিমার স্কুল। আম্মু, তোমাদের স্কুল। আমরা যাব হচ্ছে ওই যে নেক্সট হতে। আসো, যাও। আম্মু। অনেক ঠান্ডা বাতাস না আম্মু, আজকে একা লাও। আসো। এই দেখেন ওরা হচ্ছে কি সুন্দর খেলতেছে, বালু পাইছে মাঠের মধ্যে। আম্মি তাকাও। হালিমা। আসো, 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 আসো। এগুলো বালু ধরে না, বালু ধরে না, বালু ধরে না। এখন হচ্ছে আস্তে আস্তে ঠান্ডা পড়ে যাচ্ছে দুবাইতে, আগের মতো অত বেশি গরম নাই। আম্মা আসো না। অনেক সুন্দর ঠান্ডা বাতাস। চোখে লাগবে তো মামা। আসা কামিন। রাস্তায় অনেক জ্যাম। এই যে আমরা চলে আসছি। এই দেখেন হালিমা, দেখেন বালি দিয়ে খালি খেলে।
আমি খেলবো।
যে পরে আসো, আসো। চলো, আর নিতে হবে না।
ওই কেক খাবে? এদিকে আসো আব্বু, এদিকে আসো। নাহলে এটা নি আম্মু। এটা না, এটা খাবা এটা? কেক? ওরা চেঞ্জ করবা?
প্রথমে গিয়ে হচ্ছে আমি বাচ্চাদের জন্য কিছু কেক আর হচ্ছে রুটি নিতেছিলাম, কারণ আপনাদের ভাইয়া যখন হচ্ছে থাকবে না এক সপ্তাহ পর্যন্ত, তো এর জন্য বাবুরা হালি একটু পর পরে হচ্ছে খেতে চায়, কারণ ওদের হচ্ছে এখন ফিডারও দেওয়া হচ্ছে না। মেয়ে হালিমা হচ্ছে বাংলাদেশে যাওয়ার পরে হচ্ছে ফিডার ও নিজে থেকেই খায়নি। আর ইসমাইলকে হচ্ছে দুবাইতে আসার পরে আমি চেষ্টা করতেছি মানে যেন ফিডার ছাড়াইতে পারি, কারণ ও একদম মানে কি ভাত খেতে চায় না। তো আলহামদুলিল্লাহ আমি 2 দিন কষ্ট হয়েছে, পরে হচ্ছে এখন স্বাভাবিকভাবে সেও চলে আসছে, এখন আর ফিডার খায় না। সেও একটু একটু কান্নাকাটি করে বা খিদা লাগলে পেটের মধ্যে খালি মানে এটা ওটা খেতে চায়। তো আমি মনে করলাম না, আপনাদের ভাইয়া হচ্ছে হুট করে যাওয়া বাহিরে, পরে কিনে দিতে পারে নাই। তো বলল যে না, আমি যদি বের হয়ে যাই তাহলে তাদেরকেও তুমি হচ্ছে ঘুরিয়ে নিয়ে আসতে পারবা, আর হচ্ছে কিছু কেনাকাটাও করে দিও। তো আমি এর জন্য মানে কেক নিলাম, পরে হচ্ছে কিছু ফল নিলাম। আসলে এখন হচ্ছে পূজার সিজন, এখন হচ্ছে পূজার দিন হয়তো কাছাকাছি চলে আসছে, আমি পুরা শিওর জানি না। অনেক অনেক ভিড়, যে কোনো মার্কেটে যায় না কেন, কিন্তু আজকে হচ্ছে নেক্সট হতে মানে এত পরিমাণ ভিড় ছিল, ভিডিও করব তো দূরের কথা, মানে ঠিক মতন কোনো কিছুই দেখতে পারার সুযোগই নাই। তা আমি হচ্ছে আর নিচে দাঁড়াইলাম না, পরে হচ্ছে মানে অল্প কিছু নিয়ে হচ্ছে, কারণ নিচে অনেক অনেক পরিমাণ ভিড় ছিল, কারণ পূজা উপলক্ষে হচ্ছে সব কিছু অফারও দিছে। তা আমি হচ্ছে উপরে চলে গেছিলাম, আমার একটা ব্যাগের খুব বেশি প্রয়োজন ছিল। আসলে কি শুধু ব্যাগের প্রয়োজন হয়, গেলে যে দেখলে সব কিছুরই প্রয়োজন পড়ে যায়। তো জুতা দেখতেছিলাম, মনে মনে ভাবতেছিলাম যদি একটা জুতা পছন্দ হয়ে যায় কিনবো, আসলে কিনি নাই, শুধু দেখতেছিলাম দেখতেছিলাম আর কেনা হয়নি। আর বাচ্চাদেরকে নিয়ে হচ্ছে আপনি যখন মার্কেটে যাবেন, তখন কিসের আর কেনাকাটা, বাচ্চারা অত পরিমাণ মানে কি প্যারার মধ্যে রাখে, আমি একদম হাঁপিয়ে গেছি। একা একা হচ্ছে সাহস করে নিয়ে আজকে তাদেরকে বের হয়ে গেছিলাম। তো জুতা আর নেই, মানে পাইনি, পছন্দ মতো নেওয়াও হয়নি। তো এই জায়গাতে হচ্ছে আমি যখন দেশে যাচ্ছিলাম তখন হচ্ছে অনেক কিউট কিউট কতগুলা ব্যাগ ছিল, যেই ব্যাগগুলা এখন নাই। তখন হচ্ছে আমি অলরেডি অন্য মার্কেট থেকে ব্যাগ কিনে ফেলছিলাম, তার জন্য হচ্ছে যাওয়ার সময় আর ব্যাগ কেনা হয়নি। তো ওই ব্যাগের জায়গায় গিয়ে দেখলাম আসলে হয়নি, মানে ছিল না। পরে ওখান থেকে একটা পছন্দ করে নিয়ে আসলাম। পরে আসার পরে হচ্ছে বাচ্চারা মানে কি খাওয়ার জন্য অনেক ইয়ে করতেছে, পরে তাদেরকে একটু খাওয়ানোর জন্য ঢুকাইলাম।
না মাম্মি,
আসলেই না, ওরা হচ্ছে হালিমা বলল চিকেন রোল খাবে, তো বসে হচ্ছে চিকেন রোল নিয়ে বাসায় চলে আসলাম।
চাকু কই?
হুম,
একা একা যে বাজার করা অনেক কষ্ট। বাচ্চার পর হচ্ছে দুই বাচ্চা নিয়ে যদি আপনি একা একা বাজার করেন তাহলে মনে করবেন কি ওই দিনে আপনার মাথা নষ্ট।
হুম।
তো দুই মানে কি সাহস করে হচ্ছে দুজনকে নিয়ে বের হয়ে গেছিলাম আজকে। তো বেশি কিছু বাজার করিনি, অল্প অল্প যা দরকার ওগুলা হচ্ছে করে নিয়ে আসছি।
বাপরে বাবা।
তো আসার সময় হচ্ছে আবার হালিমা বলতেছে নাকি ও রুটি খাবে, তো নিচের থেকে হচ্ছে আবার চিকেন রোল নিয়ে আসলাম। চারটা নিয়ে আসছে, এগুলো অনেক বড় বড়। আম্মা কাইটটা দি,
হ্যাঁ।
এটা হচ্ছে এভাবে খায়, হ্যাঁ এভাবে কামড়িয়ে খাও।
হুম।
আম্মা কেটে দিই। ওরা হয়তো চারটা যার মতো করে করে খেয়ে নিচ্ছে।
এগুলো কেন?
অনেক বড় বাবা, আস্তে আস্তে খাইতে হবে। খাও।
এগুলো।
এটা মাম্মি খায়।
তুমি এগুলো।
এটা তুমি তোমারটা খাও, দিবে না। বিসমিল্লাহ।
আও।
মজা।
কতগুলো?
আমি জানি তুমি এরকমই করবে বাবা।
হুম।
তার ইয়ে করে এক কাজ করো, এমনি খাও, এমনি খাও।
হুম।
সে হচ্ছে এভাবে কোনো মতে খাইতে পারবে না।
টিভি কত? পানি। পানি।
খানি অনেক স্পাইসি।
আম্মু কি করছেন মা? মাকে বাজার বের করে দিচ্ছেন? আও কি কি আনছি? তাকু এটা কি?
কিসে আটা বল।
আতাপল। আতাপল এটা কাঁচা রয়েছে এখনো। চস। এটা কে খাইছে?
আমি আগে
এটা হচ্ছে বাজারে আগে খেয়ে নিছে তারা দুই ভাই বোনে। চস আম্মু দিচ্ছি, তুমি ওদিকে আসো, ওদিকে আসো, ওদিকে আসো, ওদিকে আসো। তুমি ল্যামটু তো,
কই
তুমি ওদিকে আসো, তুমি ওদিকে যাই না, হ্যাঁ ক্যামেরা যায় না, তুমি ল্যামটু না।
কই কই
তুমি ফ্যান নিয়ে আসো একটু, দেখতে আম্মা ফ্যান নিয়ে।
এটা কি?
এই যে এটা হচ্ছে আম্মুর কিউট ব্যাগ মাম্মি। এটা হচ্ছে আম্মুর কিউট ব্যাগ। এই ব্যাগটা আমার অনেক বেশি কিউট লাগছে, পরে হচ্ছে নিয়ে আসছি আম্মুর কিউট ব্যাগ। আম্মু আর কি কি আনছো? এটা একটা হচ্ছে স্পিকার নিয়ে আসছি। আও আস্তে আস্তে মা, আস্তে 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 মাকে হেল্প করেন বাবা। আর আপনাদের ভাইয়া হয়তো চার্জার দিয়ে গেছে, চার্জার।
এটা তুমি আরে
আও এটা হচ্ছে স্পাইসি মশলা আনছি ওদেরকে খাওয়ানোর জন্য, চিকেন করে করে।
আরে আমি পরে দিব।
আর দেশে যাওয়ার পরে হচ্ছে আমার অনেক কিছু নষ্ট হয়ে গেছে। এগুলো হচ্ছে তো বাঁশের থাকে না, যদি ইউজ না করি কয়দিন তাহলে কেমন জানি হয়ে যায়।
এই নে
পরে এবার নতুন করে আনছি, ময়দা নিয়ে আসছি, কলমি শাক আনছি 2 আটি, একা একা খাবার জন্য 2 আটি নিয়ে আসছি। অনেকগুলা কালো জিরা, আমাকে ডক্টর বলছে বেশি বেশি করে কালো জিরা খাওয়ার জন্য।
নে
আর বাবুদের জন্য হচ্ছে কেক আর হচ্ছে রুটিগুলা নিয়ে আসছি। ওই চিকেন,
কি চিকেন?
এই চিকেন,
এগুলো বানিয়ে খাইতে নিও,
হ্যাঁ এটা আমার আম্মুকে কালকে আম্মু বানিয়ে কেটে দেবে। আর কি কি এটার নাম বলো।
খাইতে।
এটা হচ্ছে আতাপল।
আটা পল
হ্যাঁ এটা পাকলে খাবো, এখনো পাকে নাই তো, শক্ত না।
আমি পেটে দিয়েছি।